আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে স্বাগতম আমার চ্যানেলে। শুভ সকাল। রান্নাঘরে চলে আসলাম। দুইটা পরোটা ভেজে নিতেছি, ফ্রিজে আটা ছানানো ছিল। দুইটা পরোটাই আমি আর সাইদুলের বাবা খাবো। মা তো আজকে থেকে মিজানদের ঘরে কয়দিন খাবে। আর একটু চা বসালাম, এই চিনি দিয়ে সাইদুলের বাবা পরোটা খাবে, আমি খাবো ডিম পোচ দিয়ে। আর জান্নাত পাখিও এসেছে, দেখি কি দিয়ে খায়। তারপরে আমি, জান্নাত পাখি, সাইদুলের বাবা আমরা তিনজনে বসে নাস্তা খেলাম। জান্নাত পাখিও কাকুর মতন চিনি দিয়ে পরোটা খাচ্ছে, সে ডিম খাবে না। তারপরে আমি ডিম দিয়ে খেলাম, আমি তো আর চিনি খাবো না। তোমরা আবার অনেকে বলতে পারো, আপু তুমি এখন চিনি খাও না কিন্তু চা খাও। কিন্তু চা খাওয়ার সময় আমার চাটা আলাদা তুলে রাখি, আমি চিনি ছাড়াই চা খাই। তারপরে এই যে বিড়াল ছানাটাও আমাদের সাথে একটু রুটি খাচ্ছে। রান্নাঘরে চলে আসলাম, তেলাপিয়া মাছ লবণ দিলাম, টাকি মাছ লবণ দিয়ে রেখে দিই, ঘন্টাখানেক পর রান্না করব। আর সবজিগুলিও কেটে নেব। আর এদিকে থাল বাসন আছে, এগুলো সব গুছালাম, মানে ধুলাম। আর বাকি কাজগুলো ঘর ঝাড়ু দিয়ে মুছেও ফেলেছি। তারপরে এই যে দেখো, আর সারামণি পড়তে বসেছে, আর জান্নাত পাখি আমার সাথে হাঁটতেছে। আমি এখন গোসল টোসল করে তারপরে অন্যান্য কাজ সারি। আর এদিকে কম্বলগুলো আস্তে আস্তে শুকাচ্ছে। দুইটা দিয়েছি মিজানদের ঘরে ছাদে, আর চারটা নিচে, মোট ছয়টা কম্বল ধোয়া হয়েছিল। আর কয়দিন যাবত মাশাআল্লাহ ভালোই রোদ্র উঠতেছে। তারপর তো মনে পড়েছে পেঁপে যে আছে, পেঁপে কাটে। কিন্তু গতকালকে পেঁপেটা একটু ভালো ছিল, আজকে পেঁপেটা আরও মানে ভালোই, মিষ্টি কম, অত মিষ্টি ছিল না। পেঁপে কেটে মাকে দিলাম, মা আমি জান্নাত পাখি আমরা খেয়ে নিলাম। তারপর তো প্রায় একটা বাজে চলে আসলাম রান্নাঘরে। প্রথমে পেঁয়াজটা ভেজে নিয়ে পাশে চুলে ভাতটা বসিয়ে দিয়েছি। আজকে টাকি মাছ মূলা দিয়ে রান্না করব। আর তেলাপিয়া মাছটা বড় মেয়েকে ভেজে দিব। আর গতকালকে একটু মুরগি গোস্ত আছে, ওইটা সারামণি খাবে, আর ওরা তো আর টাকি মাছ খেতে চায় না। তারপরে এই যে মূলা দিয়ে সিম দিয়ে টাকি মাছটা রান্না করবো, আর ফুলকপি ভাজি। আর পেঁয়াজটা ভাজা হয়েছে, একটু পানি দিয়েছে, আদা রসুন দিয়ে দিই, একটু হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া দিয়ে মশলাটাকে একটু কষিয়ে নিই।
মশলা কষাতে কষাতে এদিকে সব কিছু কেটে ধুয়েও নিয়েছি। মূলা, সিম, আলু আর টাকি মাছ একসাথে মশলার সাথে হালকাভাবে কষিয়ে নিই, পরে পানি দেব। আগে কিছুক্ষণ কষাই সবজি আর মাছ। অনেকক্ষণ কষিয়ে পানি দিয়ে দিয়েছিলাম, বলক আসলো। এখন একটু শাক দিই, এই যে শাক দিয়ে একটু ভালোভাবে নাড়াচাড়া করে নিই। আর তেলাপিয়া মাছটা ম্যারিনেট করে রেখেছি, সাবাকে ভেজে দিব না দুপুরে এই তেলাপিয়া মাছ ভাজা আর সবজি। ও তো এই টাকি মাছ খাবে না। তারপর তো তরকারিটা হয়ে গেছে, একটু ধনে পাতাও দিয়েছিলাম আর মাকেও একটু দিলাম। মা তো মিজানদের ঘরে খাবে, মাকেও একটু দিয়ে দিলাম। আর এই যে ফুলকপি ভাজি হয়ে গেছে। তারপর তো সাইদুল বাবা চলে আসলো নামাজ পড়ে, আমি আর সাইদুল বাবা খেতেও বসে পড়লাম। এই যে প্রথমে বিসমিল্লাহ বলে শুরু করলাম, আলহামদুলিল্লাহ ভালোই হয়েছিল। নিয়ে নিলাম টাকি মাছের তরকারি। আমার তো মূলার তরকারিটা খুবই পছন্দ। আর এই যে টাকি মাছ অনেক মজা হয়েছিল আলহামদুলিল্লাহ। তারপরে তো আর ভিডিও করা হয়নি। সন্ধ্যার পর চলে আসলাম একটু রান্নাঘরে। সারামণি নুডলস খাবে, আজকে একটু সবজি দিয়ে নুডলস রান্না করে দিলাম, সাথে একটু চিকেন দিয়েছি অবশ্য। আর এই চুলায় নুডলসটা সিদ্ধ করে নিই। সবজিটা হয়ে গেছে আর নুডলসটাও সিদ্ধ হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দিই, নুডলসটা রান্না করি।
হয়ে গেল নুডলস। মাশাআল্লাহ, কালারটা অনেক সুন্দর এসেছে। আজকে ঝালই দিইনি, আমার মনেই ছিল না জানা আজকে নুডলস রান্না করতে যে পেঁয়াজ কাঁচামরিচ দিইনি। সারামণির জন্য ভালো হয়েছে, ঝাল হলেও খেতে চায় না। তারপরে আমি সারামণি সাবাকে দিয়ে আসলাম, আমিও আর সারামণি খেতেও বসে পড়লাম। আজ তাহলে এই পর্যন্ত, দেখা হবে আগামীকালকে নতুন আরেকটা ব্লগ নিয়ে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।